ছিল তোমার পোষা পায়রা গো, আরে ও না গো, ছিল তোমার কাছে, সেই না পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গো গো, সেই না পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গো গো। ওই কি ও বনে পাখি রে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে। ওরে ও পাখিরা তোরে ডাক শুনিয়া, ওরে ও পাখিরা তোরে ডাক শুনিয়া, দিবানিশি আমার জলে রে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে। জানো সখী, কথা থেকে উড়ে এসে সুন্দর পায়রা আমার মস্তকের উপরে বসেছে গো।
একটাই পায়রা বসলো রে, আর একটা বসলে ঝোল খাওয়া যেত।
কেন সখী? ছি ছি ছি, এত সুন্দর পায়রা পেয়েছি, সেই পায়রাকে যদি তুমি খেয়ে নাও তাহলে কি নিয়ে আমরা খেলাধুলো করবো?
খেলাধুলা করবো,
হ্যাঁ সখী, এত সুন্দর পায়রা পেয়েছি, চলো এই পায়রাকে নিয়ে যাই আমাদের ফুল বাগানে।
বাঁশ বাগানে চল।
না না, ফুল বাগানে গিয়ে এই পায়রাকে নিয়ে আমরা খেলাধুলো করবো। ওই আবার ফাগুনের আগুন লাগে বনে, যৌবনের আগুন লাগে মনে। আবার ফাগুনের আগুন লাগে বনে, যৌবনের আগুন লাগে মনে। আমার যাই যৌবন ফুরাইয়া ভ্রমরাই আসিয়া, আমার যাই যৌবন ফুরাইয়া ভ্রমরাই আসিয়া, কবে ফুটিবে ফুল কলি রে। ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে। আমার কি যে জ্বালা যায় না বলা, আমি যে অবলা কুলোবালা। আমার কি যে জ্বালা যায় না বলা, আমি যে অবলা কুলোবালা। আমার বুক ফাটে তো মুখ ফোটে না, এ ভোনা যৌবন মানে না।
আমারও মানে না রে।
আমার বুক ফাটে তো মুখ ফোটে না, এ ভোনা যৌবন মানে না। আমার বিরহ বেদনা সহিতে পারি না,
গ্যাস বেরিয়ে গেল।
আমার বিরহ বেদনা সহিতে পারি না, নিরলে বসিয়া একা কাঁদি রে। ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, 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 ডাকিস না আর পিয়া পিয়া বলে।
বাইরে বাইরে
দাও সখী, আমাকেও দাও।
বাইরে বাইরে। কোন হারাম জাদা মরার বেটা মরা রে।
বন্ধু,
কি হলো?
আমি তো ভাবছি তাল গাছ ছিল নাকি?
আরে তাল গাছের সঙ্গে ধাক্কা লাগুনি, দেখো দেখো পিছনে দেখো।
এর সঙ্গে
তোর চোখে কপাল নেই?
এই
আহ সখী, কপালে চোখ নেই।
ছাড় তো।
বন্ধু, আমাদের পায়রাখানা ওই মেয়েটার কাছে আছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
এই যে চুন্নি,
এই গুন্ডার বেটা ডাকাত, হাঁড়ি মুখা, গামলা মুখা, ছিচকি মুখা, হাতা মুখা, কড়াই মুখা, বালতি মুখা, গিলাস মুখা, থাল মুখা।
ওরে মুরগি মুখী, আমাদের পায়রাকে চুরি করে নিয়ে সেখানে মস্তানি হচ্ছে।
তো তোমাদের পায়রা?
হ্যাঁ আছে, দেখো পায়রার পাশে একটা ফুটো আছে।
তোমাদের পায়রা কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে তোমাদের? তোমার পাছায় ফোটা নেই?
ওই এটা কোনো, তুমি না মান সম্মান সবকিছু শেষ করে দেবে।
বন্ধু তোমারও আছে? কেন? আমার এখানে যায় পায়খানা করে দিয়েছিল।
শোনো বন্ধু, ওটি হচ্ছে পায়খানাদার, ওটি সবারই থাকে।
তোমার থাকে?
হ্যাঁ শোনো, সত্যি এই পায়রাটা আমাদের।
তাহলে দিয়ে দাও।
না, এ কেন দিবি?
হ্যাঁ সেটাই তো কথা, কেন দেব? তোমরা যদি এই পায়রার প্রমাণ দিতে পারো তবেই দেব।
ওই না ছিল আমার পোষা পায়রা গো, ও বলিও সুন্দরী ছিল আমার কাছে, উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা গো, উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা গো।
তাই নাকি?
ও সুন্দরী গো, ও
বলো।
আবার ছিল আমার পোষা পায়রা গো, বলিও সুন্দরী ছিল আমার কাছে, উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা গো, উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা।
তারপর এই ছিল তোমার পোষা পায়রা গো, আরে ও না গো ছিল তোমার কাছে, সেই না পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গো, সেই না পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গো। বলি ও না গো।
কি হলো?
আবার ছিল তোমার পোষা পায়রা গো, আরে ও নাগর ছিল তোমার কাছে, সেই না পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গো, সেই না পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গো।
একবার পায়রা উড়ে গেছে আর আসবে না।
সে পায়রা আর কখনোই আসবে
কিন্তু বন্ধু, পায়রা যখন আমাদের কাছে আসবে না, তারা কোন বাড়ির মেয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
আজি বুঝিতে না পারি সুন্দরী, বলিও সুন্দরী ইহার কারণ, সত্য করে বলো তোমার জন্ম বিবরণ সুন্দরী গো, সত্য করে বলো তোমার জন্ম বিবরণ সুন্দরী গো।
তাই নাকি? উজানি গটে ঘর গো,
আচ্ছা,
আরে ও না গো পিতা বাচস্পতি, তাহার না কন্যা আয় আমি বেহুলা না চনি না গো, তাহার না কন্যা আয় আমি বেহুলা না চনি না গো।
তোমার নাম কি? তোমার
হ্যাঁ বন্ধু,
শোনো, ব্যাপার হচ্ছে পরিচয় নিয়ে তো আমাদের চলবে না, তারা পায়রা দেবে না বলছে।
হ্যাঁ, পায়রা দেবে না?
পায়রাকে ছাড়া কিছু বলবে?
আমরা পায়রা যদি না যাই আমরা এখান থেকে যাবোই না,
ঠিক আছে, বসে পড়ো।
এই সখী,
যাবো না।
হ্যাঁ
তারা যদি এখান থেকে না যায় আর যদি কেউ দেখে নেই, যাও না একটু বুঝিয়ে বলো আমাদের এখান থেকে যেন তারা চলে যায়।
এই মা তাই তো রে। ঠিক আছে, মানুষ তো কথা বুঝি, আমি বুঝিয়ে বলছি। হ্যাঁ কাকু, কাকু তোমরা বাড়ি যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ, তোর সম্পর্কের গোষ্ঠী বেশি।
কি ব্যাপার বন্ধু, রেগে যাচ্ছ কেন?
দাও দাও
আমার এখন এটা পুড়ে ছারখার হয়ে যেত।
কেন রাগে?
তুমি সম্পর্ক জানো না?
কেন
আমার কোনো ভতিজি নাই,
আরে ভাস,
ভাতিজি নাই। তুমি আমার কাকু বললে কেন?
তোমরা সম্মান দিয়ে কথা বলছি, তোর সম্মান বুঝি না?
দেখো, কাউকে কিছু কথা বলতে গেলে সম্পর্ক ধরে তো ডাকতেই হবে।
ঠিক, হ্যাঁ।
হ্যাঁ, আমাকে বিহাই বলতে পারো।
না দাদা বলছি রাখি বাঁধবো।
দাদা, হ্যাঁ দাদা বললেও খুশি, কারণ
তোমরা এখান থেকে যাবে না?
শোনো
তোমরা যাবে না এখান থেকে?
না, পায়রা না দিলে যাবো না।
হ্যাঁ, তো তোমরা যদি না যাও, আমাদের এই যে এখানে একটা প্লাইয়ের কোম্পানি আছে, এই কোম্পানিতে কাজ করাবো তোমাদেরকে প্রত্যেককে নিয়ে।
বন্ধু, গেলাম আমি ওই কোম্পানিতে গিয়ে যেই গন্ধ, ওই গন্ধটার আমি কাজ করতে পারবো না। পায়রা গিয়েছে যাক,
ওরে মাথা মোটা, দাঁড়াও।
আমি মাথা মোটা কেন?
হ্যাঁ অবশ্যই, তোমার মাথায় বুদ্ধি নেই।
বুদ্ধি থাকবে কেমন করে?
মেয়েগুলো আমাদের রাখার ব্যবস্থা করছি।
রাখার ব্যবস্থা?
হ্যাঁ, এমনি এমনি রাখতে গেলে তো পাড়ার লোকে ছিচা করবে, আর আমাদেরকে ওই চাকরির বাহানাতে রাখবে।
আচ্ছা,
কথাই বলে বন্ধু, মেয়েদের বুক ফোটে কিন্তু মুখ ফোটে না।
তাই নাকি? বুক ফোটে?
মনে প্রাণে গেঁথে নিয়েছে আমাদেরকে।
আচ্ছা
তুমি যখন ওইখানে ওই প্লাইবোর্ডের চ্যাপটা হয়ে যাবে না, প্লাইবোর্ড চ্যাপটা করবে, ওই মেয়েটা তোমার জন্য খাবার নিয়ে যাবে, আর ওই দিকে চলে যাবে তুমি।
আচ্ছা,
আর
তাই নাকি? শোনো, আমরা তোমাদের কথায় রাজি।
সখী, কি বললি যে রাজি হয়ে গেল?
হ্যাঁ আরে বুদ্ধি করলাম, কিন্তু আমার বুদ্ধি যে হ্যাং হয়ে যাবে আমি ভাবিনি।
তো আমি ভাবলাম তোমার কথাই যাবে, এখন দেখছি তোমার কথাই তো থেকে যেতে চাইছে।
যাচ্ছিল যাচ্ছিল ওই ছেলেটা যাচ্ছিল, এই যে শয়তানটা।
শোনো শোনো, এভাবে বললে হবে না, আমার কাছে বুদ্ধি আছে।
ওই বল দেখি।
ওগো কেমন তোমার মাতা পিতা,
এত বড় কথা!
কেমন তোমার হিয়া, এত বড় যুবক ছেলে নাগর দেইনি কেন বিয়া, এত বড় যুবক ছেলে গো।
ওই না ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো সুন্দরী পেলে গো,
আচ্ছা,
সুন্দরী দিত আমার বিয়ে গো, তোমার মতো সুন্দরী পেলে গো।
আমার ছি ছি, বলে কি?
হ্যাঁ,
কি বলেছে শুনেছি? আমাদের মতো মেয়ে পেলে তারা নাকি বিয়ে করবে।
হ্যাঁ,
এ মা, আমাদের মতো মেয়ে পাবে না, ওদের বিয়ে হবে না।
ঠিকই বলেছ।
তুমি তো দেখতে মন্দ না, দেখে যেন মনে হচ্ছে বিশ্ব সুন্দরী ধাপাং কালী।
না, আমি মালদার হালতা কালী।
হাইটা কালী।
শোনো, ও গো আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো, গলাতে কলসি বেঁধে গো, ও নাগর জলে ডুইবা মারো, গলাতে কলসি বেঁধে গো।
ও মাই গড, আমি মরবো না মা, আমি মরবো না মা।
ওই
কি রে বেটা,
আজ থেকে আমি না, আমি তোমাদের দলে।
আমাদের দলে?
হ্যাঁ,
হাট, আমরা ছেলেদেরকে সাথে নিব না।
আমি বন্ধু, আমি সুখের বন্ধু, দুঃখের বন্ধু না। তোমার জন্য আমি মরতে পারবো না।
তাই
আজ থেকে আমি এদের দলেই চলে এলাম।
না না, আমাদের দলে নেব না। হাট,
আরে তারা ছেলেদেরকে নেবে না বলছে তো,
নিব না ছেলেদেরকে, আমরা সাথে নিব না।
হ্যাঁ, ও মাই গড, ও মাসি, আমি ছেলেও না মেয়েও না।
তুমি তাহলে কি?
এ মা বোঝে না, আমি হচ্ছে।
হ্যাঁ, এ মা সখী রে, ছেলেটা মিডিয়াম পেস, মিডিয়াম পেস, চলে যাবে, ট্রেনে চলে যাবে।
ঠিক আছে, আমাদের দলে যখন থাকবে থাক না।
এখানে ঝলঝলিয়া স্টেশনে যাবে।
তাই নাকি?
হ্যাঁ
এত বড় কথা।
মাসি মাসি, ও মাসি, ঝলঝলিয়া স্টেশনে যাও না তুমি?
যাই, আর বলিস না রে বেটি, টাকা দেয় না।
শোনো, আজ যখন তাদের দলে তুমি চলেই গেলে, যাওয়ার সময় আমি তো মরবই না, ওই মেয়েগুলোর সঙ্গে সঙ্গে আমি তোমাকেও বলি, ওই না কোথায় পাবো জলের গো কালো, কোথায় পাবো দড়ি, তুমি হবে প্রেম যমুনা,
বলো।
আমি
আমি ডুবে মরি গো সুন্দরী, আমি ডুবে মরি।
আচ্ছা তাই বুঝি।
হ্যাঁ,
এই
তুমি তাদের দলে ছিলে, আমার কাছে চলে এলে,
জানো না ওই মেয়েটার গায়ে আমি একবার ঝুল্লু ঝুল্লু খেললাম আর চলে এলাম।
তাই নাকি?
দেখো, তারা দড়ি কলস দেখতে পাচ্ছে না।
ওদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে।
আরে ওই দেখা যায় জলের কল, উনাগর ওই দেখা যায় দড়ি, তোমরা গিয়া ডুইবা গো মর, আমরা হুকুম করি গো না গো, আমরা হুকুম করি।
তাই নাকি? এত বড় কথা, তাই নাকি? বন্ধু শোনো শোনো, তাদের কাছে আমরা যুক্তিতে পেরে উঠতে পারছি না, শত যুক্তি যেন তাদের কাছে আমাদের ব্যর্থ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পায়রাকে ছাড়া চলেই যাব, কিন্তু যাওয়ার সময় ওই তিনটি মেয়েকে, তিনটিকে নয়, ওই একটি মেয়েকে আমি কিছু বলে যেতে চাই।
ও তাই নাকি?
আমি কিন্তু রেগে গেছি বন্ধু।
তুমি রেগে গেছো?
হ্যাঁ,
হ্যাঁ, এইবার তুমি দু চড় খাবে, নাহলে দু চড় দিবে, বুঝবে মজা, কত ধানে কত চাল।
মারামারি, ওই মারামারি করলেই ভালো, বাট তা নয়, রেগে কটা কথা বলবো।
হ্যাঁ ও বলো।
এই যে শোনো, সত্যি তোমরা পায়রা দেবে না?
কখনোই না।
তবে যদি তাই হয়, আমি ওই উজানিনগর মাটিতে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে গেলাম, চম্পকনগরে ঘর পিতা অধিপতি চাঁদ সওদাগর, আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর। যখন যা চেয়েছি তখন তাই পেয়েছি, আর যদি বা না পেয়েছি আমি ছিনিয়ে নিতে বাধ্য হয়েছি। তাই পায়রাকে ছাড়া যখন চলেই যাচ্ছি, এই যে তোমাকে বলছি, আমি যদি কোনোদিন বিয়ে করি, এটা তোমার কে যেন,
হ্যাঁ বলো।
এটা আমার সখী।
তোমার সখীকে ছাড়া আমি অন্য কোনো মেয়েকে আমার জীবন সঙ্গিনী হিসেবে কোনোদিন আমি মেনে নেব না, নেব না, নেব না।
ওরে হিম্মত বালার বেটা, এটা বেটা ছেলে রাগ হলো? তোমার পায়রা তোমাকে দিল না, আর এটা তোমার রাগ হলো?
কেন রেগেই বললাম তো,
বেটা ছেলের রাগ কাকে বলে জানো না?
রাগা হয়নি? আচ্ছা
এই যে আমি বেটা ছেলে,
আচ্ছা,
দেখে নাও আমার রাগ।
দেখাও।
শোনো,
আমাকে মেরে ফেলবে নাকি?
তো তুমি জানো না আমার হাত পা লম্বা, একটু দূরে থাকো। বেটা ছেলে রাগ দেখছো, আওয়াজে উড়ে পড়ে গেছে।
তারপর বলো কিছু।
এই যে শোনো সুন্দরী, ওই চম্পকনগর থেকে কুত্তার মতো হাঁপাতে হাঁপাতে দৌড়াতে দৌড়াতে এসে যখন আমাদের ভাইরা না পায়রা দিলে না, তাই তোমাদের উজানির মাটিতে দাঁড়িয়ে এই আমি শিয়ালের গু ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম, একদিন চম্পকনগর থেকে বর সেজে সেজে এসে অগ্নিকে সাক্ষী রেখে সাত পাকে আবদ্ধ করে তোমায় আমি নিয়ে যাব আমার বামেশ্বরী করে।
কি বলো সুন্দরা, সেই
তাই দিন প্রতিজ্ঞা করে গেলাম।
শোনো শোনো, ওই ডারলাং শোনো, তুমি
কি যে কখন ভাষায় কথা বলো
কেন রে? ইংরেজিতে মেয়েদেরকে ডার্লিং বলে আর ছেলেদেরকে ডারলাং বলে না?
হ্যাঁ ডালিম, বলো ডালিম।
তুমি কুত্তার মতো দৌড়ে আসবে, কেমন দৌড়াবে দেখি, দাঁড়া দেখো না, দেখা
হ্যাঁ হে মা, তুমি কথা কম বুঝো নাকি?
না।
কুত্তার মতো দৌড়াতে দৌড়াতে এসেছিলাম কিন্তু পেলাম না, তাই প্রতিজ্ঞা করে গেলাম।
হ্যাঁ এসেছিলে, পেলে না। যাও।
Bye bye.
জানা সখী, ছেলেগুলো যেভাবে কথা বলে গেল, আমার মনে হচ্ছে এই পায়রাটা নিশ্চয়ই তাদেরকে দেয়নি বলে রাগ অভিমান করে চলে গেল।
কি ঠিক বলেছিস।
চলো এই পায়রা আমাদের কাছে আর রাখবো না।
চল উড়িয়ে দিই, তাদের কাছে চলে যাক।
যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। আর যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।